আসসালামু আলাইকুম। টি২০ বিশ্বকাপ খেলতে বাংলাদেশ এখন অবস্থান করছেন আমেরিকাতে। সেখানে নিজেদের জ্বালিয়ে নিচ্ছেন সাকিব, তাসকিন, মুস্তাফিজরা। বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে বিশাল এক দুঃখবর পেলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিন ফরম্যাট থেকে অলরাউন্ডারের শ্রেষ্ঠত্ব মুকুট হারালেন সাকিব। দীর্ঘ 5 বছর পর এমনটা ঘটল সাকিবের সাথে। তিন ফরম্যাটে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানটা খুব পরিচিত হয়ে গিয়েছিলেন সাকিব আল হাসানের কাছে। লম্বা সময় ধরে দখলে রেখেছিলেন তিন ফরম্যাটের শীর্ষস্থানটি। তবে টি২০ বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে এসে বড় দুঃখবর পেলেন সাকিব। সবশেষ টি২০ থেকেও এবার রাজত্ব হারিয়ে বসলেন সাকিব আল হাসান। এখন আর কোনো ফরম্যাটেই শীর্ষে নেই সাকিব। টেস্টের শীর্ষস্থানটা হারিয়েছিলেন বহু আগেই, পুনরুদ্ধার করা আর সম্ভব হয়নি সাকিবের। ওয়ানডেতে কিছুদিন আগে সাকিবকে সরিয়ে শীর্ষে উঠেছেন আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবী। ওয়ানডেতে এখনও শীর্ষে রয়েছেন নবী, দুইয়ে আছেন সাকিব। দুই ফরম্যাটের পর এবার সবশেষ টি২০তে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানটা হারিয়েছেন সাকিব। এতদিন ওয়ানিন্দু হাসারাঙ্গার সাথে যৌথভাবে শীর্ষে ছিলেন তিনি। এবার 223 রেটিং নিয়ে সাকিব নেমে গেছেন 2 নম্বরে। অন্যদিকে 228 রেটিং পাওয়া হাসারাঙ্গা রয়েছেন শীর্ষে। তাই তো বিশ্বকাপের আগে সাকিবের টি২০তে মুকুট হারানোটা বেশ বড়সড় দুঃসংবাদ ছিল। এদিকে সাকিবের মন খারাপের দিন সুখবর পেয়েছেন তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন, মুস্তাফিজ, তানজিদ তামিমরা। বাংলাদেশের মধ্যে ব্যাটারদের টি২০ র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন তাওহিদ হৃদয়। 12 ধাপ এগিয়ে 60 নম্বরে রয়েছেন তাওহিদ হৃদয়। ওপেনার তানজিদ হাসান তামিম 34 ধাপ উন্নতি করে অবস্থান করছেন 84 নম্বরে। বোলারদের র্যাঙ্কিংয়ে এগিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। 38 ধাপ উন্নতি করে বর্তমানে 52তম স্থানে রয়েছেন তিনি। এছাড়া 2 ধাপ এগিয়ে 23তম স্থানে রয়েছেন মুস্তাফিজুর রহমান।